জমির দলিল আছে, রেকর্ড আছে, বাট দখল নাই, কিভাবে জমির দখল পাবে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে দুর্দান্ত একটি টপিক আপনাদের সামনে ডিসক্রাইব করতে চলেছি। টপিকটি হচ্ছে জমির দলিল আছে, রেকর্ড আছে, দখল নাই, কিভাবে জমির দখল পাবেন? সুপ্রিয় দর্শক মন্ডলী, ফৌজদারি আদালত বেদখল হওয়ার কারণে প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে 144 ও 145 ধারায় মামলা করা যায় এবং মামলা করে দখল পুনরুদ্ধার করা যায়। দেওয়ানি আদালত এখতিয়ার সম্পন্ন আদালতে মামলা করা যায়। প্রভাব খাটিয়ে থানা পুলিশ বা প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে জমির দখল নেওয়ার চেষ্টা করা একটি ভুল ধারণার অবসান। অনেকে মনে করেন যেহেতু আমার দলিল আছে, খতিয়ান আছে, সো আমার জমি আমি দখল করলে সমস্যা কি? That means কাগজে কলমে জমি যার, তিনি জোর খাটিয়ে দখলের চেষ্টা করেন। তিনি মনে করেন আমি জমি দখল চেষ্টা করলে বিরূপ পরিস্থিতি বা দাঙ্গার সৃষ্টি হলে আমি আমার কাগজপত্র দেখাবো, সো বিচার আমার পক্ষে আসবে, কারণ আমার জমি আমি দখল না করলে কে করবে? এটি একটি ভুল ধারণা। এটি করলে প্রথমত ফার্স্ট অফ অল কোনো না কোনো পক্ষের লোকজন হতাহত এমনকি খুনও হতে পারে অথবা ক্ষয়ক্ষতি, লুটপাট হতে পারে। যে পরিস্থিতিতে নতুন করে ফৌজদারি মামলার উদ্ভব হতে পারে, এতে দুপক্ষই ক্ষতিগ্রস্ত হবে। এমনকি জমির প্রকৃত মালিক জমি ফিরে পাওয়ার বদলে ফৌজদারি মামলায় আসামি হয়ে গেলেও যেতে পারে। তখন মনে হবে আমার জমি হয়রাজ, আমি জেলে। আসলে আইন না জানার কারণে মানুষ জমির হকদার হয়েও আইনের মারপ্যাচে পড়ে জেল খাটতে হয়। এই জন্যই বলে যে ignorance of law is no excuse. আইনের অজ্ঞতা কোনো অজুহাত হতে পারে না, তাই সকলেরই আইন জানা এবং মানা উচিত। দ্বিতীয়ত, সেকেন্ডলি, কাগজে কলমে যার জমি সে যদি দখলের চেষ্টা করে তাহলে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হতো, কারণ প্রভাবশালী যে কেউ অন্যের জমি দখল করার চেষ্টা করত আর বলতো জমি কাগজে কলমে আমার, অথচ পরবর্তীতে দেখা যাচ্ছে তার কাগজপত্র ভুল আছে। তাই যার জমি সে প্রকৃত মালিক হলেও আইন তাকে দখলের চেষ্টাকে সমর্থন করে না। যদি করত, দখল চেষ্টায় অসংখ্য খুন খারাপি বেড়ে যেত। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে আইন প্রাথমিকভাবে যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন, যদিও তিনি জমির প্রকৃত মালিক নন, যতক্ষণ দেওয়ানি আদালতের জমির মালিকানা বিষয়ে কোনো সিদ্ধান্ত না আসে বা ডিক্রি না আসে, that means judgement decree না আসে। এজন্য জমির প্রকৃত মালিক দখল ফেরত পাওয়ার জন্য উচিত হলো দেওয়ানি আদালতে মামলা রুজু করা। এটিই তার আইনি প্রতিকার।
এবার দেখি জমি থেকে বেদখল হলে আইন কি কি সুরক্ষা দেয় তামাদি মেয়াদ অনুসারে ডিসক্রাইব করছি। ১ নম্বরে বেদখল হওয়ার 2 মাসের মধ্যে প্রতিকার। এটি একমাত্র ফৌজদারি প্রতিকার, এটি সবচেয়ে বেশি কার্যকর। তৎক্ষণাৎ প্রতিকার, মামলার সিদ্ধান্ত দ্রুততার সাথে নেওয়া হয়। দেওয়ানি মামলার মতো দীর্ঘসূত্রিতা নেই। ফৌজদারি কার্যবিধি 145 ধারা বলে জমি থেকে বেদখল হওয়ার 2 মাসের মধ্যে প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে এ মামলা করা হয়। এক্ষেত্রে একই আইনের 144 ধারা ও সংযুক্ত করা যায়। উক্ত আদালতে 145 ধারায় অভিযোগ দায়ের করার পরে তিনি অভিযোগটি আমলে নিলে অভিযুক্ত পক্ষকে একটি নোটিশ দিবেন। নোটিশে স্থান ও তারিখ উল্লেখ করে হাজির হয়ে বক্তব্য পেশ করার জন্য বলবেন। এছাড়া তিনি পুলিশকে দখল বিষয়ে তদন্তের নির্দেশ দিতে পারে। এটি একটি নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক ফৌজদারি প্রতিকার। যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন, এই নীতি অনুসরণ করা হয়। That means এই আদালতে জমির প্রকৃত মালিকানা কার যাচাই করা হয় না, শুধুমাত্র শান্তিপূর্ণ দখলে কে ছিল তা তদন্ত করে দেখা হয়। তাই শান্তিপূর্ণ দখলদার ব্যক্তি জমির প্রকৃত মালিকানা না হলেও তিনি এই প্রতিকার পাবেন, অর্থাৎ তিনি দখল ফেরত পাবেন। এ সময় প্রকৃত মালিকের প্রতিকার হলো দেওয়ানি আদালতে মামলা করা। আর প্রকৃত মালিক ও যদি অন্য কারো দ্বারা বেদখল হন তিনিও এই প্রতিকার পাবেন। এটিতে মামলার খরচাপাতি দেওয়ানি মামলা থেকে অনেক কম এবং সময় সাশ্রয়ী। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরপরে 2 নম্বরে বেদখল হওয়া 6 মাসের মধ্যে প্রতিকার। বেদখল হওয়ার 2 মাস অতিক্রান্ত হয়ে গেলে এই পদক্ষেপ নেওয়া যায়। অবশ্য 6 মাসের মধ্যে এ পদক্ষেপ নিতে হবে। এটি একটি দেওয়ানি প্রতিকার। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারা মোতাবেক এই প্রতিকার প্রদান করা হয়। এজন্য দেওয়ানি আদালতে দখল উচ্ছেদের মামলা করতে হবে। এই মামলায় 145 ধারার মতো মালিকানা কার যাচাই করা হয় না, শুধু প্রকৃত দখল কার ছিল সেটি প্রমাণ করা হয়। তাই মালিকানা বিষয়ক প্রমাণাদি এ মামলায় তেমন গুরুত্ব বহন করে না। যিনি প্রমাণ করতে পারবেন তিনি শান্তিপূর্ণ দখলে ছিলেন, অপর পক্ষে বেআইনিভাবে অনুপ্রবেশ করে তাকে বেদখল করেছেন, তাকে আদালত দখল ফেরত পেতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এই মামলার খরচ দেওয়ানি আদালতের চেয়ে কম। That means মামলার মূল্যমানের উপরে অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি এর অর্ধেক। এ মামলায় প্রকৃত মালিক যদি তার জমির অধিকার থেকে বঞ্চিত হয়, তার করণীয় হল সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা ও 42 ধারায় মামলা রুজু করা। এরপরে 3 নম্বরে বেদখল হওয়ার 12 বছরের মধ্যে প্রতিকার। এটি একটি চূড়ান্ত পর্যায়ের দেওয়ানি প্রতিকার, সবচেয়ে নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী হলেও মামলার দীর্ঘসূত্রিতা ও কোর্ট ফি ও একটু বেশি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 42 ধারা মোতাবেক সত্য ঘোষণামূলক দখল উদ্ধারের মামলা করা হয়। অবশ্যই এখতিয়ারাধীন দেওয়ানি আদালতে মামলা করতে হবে। এই মামলায় দখল কার সেটি বিবেচ্য নয়। বিবেচ্য বিষয় হলো মালিকানা যাচাই, যদিও মালিকানা প্রমাণ দখল একটি অনুষঙ্গ মাত্র। জমির দলিল, খতিয়ান, যাবতীয় কাগজপত্র যাচাই বাছাই সাপেক্ষে আদালত প্রকৃত মালিককে ঘোষণা করেন এবং তাকে দখল ফেরত দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। মামলার মূল্যমানের উপরে অ্যাড ভ্যালুরেম কোর্ট ফি দিয়ে এ মামলা করতে হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেন হচ্ছে 4 নাম্বার, বেদখল হওয়ার 12 বছর অতিক্রান্ত হয়ে গেলে প্রতিকার। বেদখল হওয়ার 12 বছর অতিক্রান্ত হয়ে আইনি প্রতিকার পাওয়া কষ্টকর হয়ে পড়ে। এই ক্ষেত্রে যদি 12 বছর অতিক্রান্ত হয়ে যায়, তামাদি আইনের 5 ধারায় তামাদি মার্জনা দরখাস্ত দাখিল করে আদালত উক্তরূপ মামলা করা যায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরপরে আপনারা নতুন যেই ভূমি আইনটি, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 নামক যেই আইনটি, সেটি পাশ হয়েছে, সেই আইনটির বিধিমালা অলরেডি জারি হয়ে গেছে। এই ইউনূস সরকার এই বিধিমালা জারি করেছে। এই আইনের মাধ্যমেও আপনি দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করে দ্রুত রেমেডি পেতে পারেন। আপনার জমি যদি অন্যের দখল করে নেয় জোরজবস্তি করে, তাহলে আপনার সেই জমি যে জেলায় অবস্থিত সেই জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আপনি রুলস রেজুলেশন মেনে ডকুমেন্টস, যথোপযুক্ত ডকুমেন্টস সংযুক্ত করে অ্যাটাস্টেড করে আপনি নিজে বা আইনজীবীর মাধ্যমে আবেদন করলে নির্বাহী ম্যাজিস্ট্রেট 3 মাসের মধ্যে আপনার জমি দখল পুনরুদ্ধার করে দিবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।